ফুলকপি ভাজা তো বাবা সরবরাহ করে চলে এসছে। হ্যাঁ তোমার ফুলকপির মধ্যে জল আছে না মা?
হ্যাঁ, ফুলকপি জলে থেকে তোলা হয়েছে তো।
হ্যাঁ, ওই জন্য দেখি তেলের মধ্যে পড়েছে, ছিটকে গেছে।
আজকে আমাদের খিচুড়ি বানানো হবে। খিচুড়ি করছি
ঠিক শনিবার আজকে।
শনিবার, আর এই সোনুকে তো অনেক বেলা হয়েছে আনতে, আর এই সোনু স্কুলে যাচ্ছে, একটুখানি জোগাড় টোগাড় মানে তৈরি হতে দেরি হচ্ছে আমাদের, রেডি হতে
হ্যাঁ, আস্তে আস্তে সব ঠিক হবে তাই না?
আস্তে আস্তে ঠিক হবে। সবে আজকে দুদিন স্কুলে গেছে সোনু। আজকে স্কুলে গিয়ে একটা কত বড় এত বড় একটা প্যাকেট নিয়ে এসেছে, মিষ্টির প্যাকেট, তাতে কত রকম চার রকম না পাঁচ রকম খাবার আছে।
হ্যাঁ
আর তুইও তো চলে গেছিস, আমি বলি কি করবো আজকের, মনে মনে চুপ করে আছি, বলে আজকে খিচুড়ি বানাবো।
হ্যাঁ,
আর তুই এসে পড়েছিস, আবার বলি তাহলে দুজন হাতাহাতি করি।
হাতাহাতি করলে একটু তাড়াতাড়ি হবে, তুমি একা করতে গেলে তো অনেকটা সময় লাগে না।
হুম, আর ওই জন্য আজকে খিচুড়ি হবে। এই এই বিনস দেবো আর ফুলকপি, আর এখানে চাল আর ডাল ধুয়ে এখানে বসিয়ে দিয়েছি।
বাহ,
চাল আর ডাল ধুয়ে একসঙ্গে করে দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই কটা জিনিস ভেজে ওর মধ্যে দেবো।
ভালোই লাগবে।
আজকে খিচুড়িতে বেশি সবজি দেবো না। আর পালং শাক, বেগুন, শীষওয়ালা পালং আজকে পেয়েছি একটা শীষওয়ালা পালং বেশ বড়, ওই পালং শাক, বেগুন, আলু, কুমড়ো, শিম, এইটা দিয়ে ওই ধুয়ে আর জলে ডোবানো আছে, পরে দেখাচ্ছি আমি।
সবসময় বেশি সবজি দাও তো। বাহ, একটা নিরামিষ দেখাচ্ছি দেখাচ্ছি,
ওই ওইটা দিয়ে একটা চচ্চড়ি হবে খুব সুন্দর। ওই তরকারিটা হবে, কেন বাবু সবজি যতই এর মধ্যে দিই বাবু পছন্দ করে না।
ভালো লাগবে খুব।
বাবু বলে যে একটা তরকারি না হলে ভালো, বাবু কেন বাবুর বাবাও বলে, সেই জন্য সেই হ্যাঁ আমি হয়তো
একটা তরকারি একটা ভাজাভুজি যা হোক দিতে হবে, ভালো আছে।
মিঠু,
বলি না, কিন্তু কি করবো ওদের একটুখানি দরকার,
হ্যাঁ,
তা ওই জন্য এটা অল্প অল্প করে দিচ্ছি।
একটা বেগুন ভেজে দিলেও ভালোবাসবে না, একবার ওর সাথে খিচুড়ির সাথে কিছু একটা দরকার।
হ্যাঁ, বেগুন গাছে তো অঢেল বেগুন, ওই জন্য বেগুন দিয়ে আজকে একটা তরকারি সবসময় ভাজা ভালো লাগে, ওই জন্য বলি বেগুন একটুখানি বেগুন কেটেছি, বেগুন শিম ওইসব দিয়ে একটা তরকারি হবে
ভাজা ভালো লাগে।
আমরা তো বেশি কিছু চাই না, অন্তত একটা শুধু পাঁপড় ভেজে দিলেই হয়ে যায়।
একটা। ওই জন্য আজকে একটা ভালো সুন্দর তরকারি করছি।
হ্যাঁ, সেটা থাকলেও দুপুর রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়া যাবে। শর্টে নিয়ম
আজকে রাত্রিবেলা আবার দেখি একটু অন্য চিন্তা ভাবনা করবো বলে চুপ করে আছি, দেখা যাক কি হয়।
কি হয় আজ।
এগুলো কী করছো?
আরে এই গাজর কটা ধুয়ে দিচ্ছি, সেই মা একা যে কটা সবজি গুছিয়ে নিয়েছে, আমি আবার বলি পাকামো করছিলাম যে মা একটু গাজর দিতে হবে, বলে তাড়াতাড়ি কেটে দে। এই দেখো
দে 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 তো ফেলে দে তো ফেলে।
দেখো ওদিকে বিনস আর মটরশুঁটি ভাজা হচ্ছে, ওতে গাজর দিয়ে দিল।
আর ফুলকপি নিয়ে তো দিয়ে দিয়েছি, ফুলকপি ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি ভাত হাঁড়ির মধ্যে।
ও
জল গরম হয়ে গেছে, আর নাহলে ঘেটে যাবে আবার বেশি পরে দিলে, বেশি আগে দিলে।
এই দেখো খিচুড়ির সঙ্গে যে তরকারি বলছি, কোথায় ভুলভাল কথা বলে ফেলবো। খিচুড়ির সঙ্গে আর কি যেটা খায় ওরকম একটা তরকারি
সবজি দিয়ে।
সবজি দিয়ে
হ্যাঁ, সবসময় বেগুন ভাজা হয়, আজকে বেগুন, পালং শাক।
তৈরি হচ্ছে। বেগুন, কুমড়ো, পালং শাক, আলু, শিম।
হ্যাঁ, ফুলকপি খুঁজে গেছি, ফুলকপি পাইনি, দেখি শীষওয়ালা পালং কি সুন্দর, এবছর এই প্রথম।
হুম,
তাহলে একটু নিয়ে যাই দেখি।
এটা সেই সরস্বতী পুজোর সময় পাওয়া যায়।
হ্যাঁ, তা দেখি না পাওয়া গেছে, বলে অনেক দাম, তিরিশ টাকা কিলো। আমি তুই আমার যা হয় হোক দাও, নিয়ে যাই, তারপর পরে কথা হবে বলে নিয়েছি।
এক কিলো বেশি নিয়ে এসছে।
এক কিলো ছশো,
ও দেখলাম তো।
এক কিলো ছশো। এই কমে যাবে, অল্প হবে, বেশি হবে না।
আমার তো খুব ভালো লাগে মাখা, অল্প হবে, কিন্তু ওই ডাঁটাগুলো চিবাতে হেভি লাগে, তাই না?
পালং শাক তো ওই জন্য তো নিয়েছি আমি, দেখা যাক কি হয়।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, সব খাবার কমপ্লিট, আমরা এই খেতে বসবো, ওর জন্যে দেখাচ্ছি তোমাদের একটু। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।